আসসালামু আলাইকুম, AM IPS and solar system থেকে আপনাদের স্বাগতম। আমরা আসছি ঝালকাঠি কাঠালিয়াতে। এই বাড়িতে আমরা সোলার প্যানেল ইনস্টল করব, সোলার ইনভার্টার এবং ব্যাটারি, সব ডিজিডিসি কোম্পানির। তো এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতে যত লোড আছে সব লোডগুলি উনি ব্যবহার করবেন। বাড়ির ভিতরে উনি সোলার সিস্টেম দিয়ে 1.5 টনের একটা এসি চালায় এবং পানির মোটর, এক গোড়া একটি পানির মোটর ব্যবহার করবেন, একটা ফ্রিজ, 10 থেকে 15টা সিলিং ফ্যান, এগুলো একসাথে ব্যবহার করবে না। জাস্ট উনি 35 ওয়াটের মধ্যে লোড রেখে ব্যবহার করবেন। তো ওই ক্ষেত্রে যখন পানির মোটর ব্যবহার করবে তখন কিন্তু এসি চলবে না। যখন এসি ফ্রিজ একসাথে চলবে তখন উনি পানির মোটর ব্যবহার করবে না। এরকম কাস্টমাইজ করে কিন্তু উনি ব্যবহার করবে। তো এই যে ফ্যানগুলি দেখতে পাচ্ছেন, এই ফ্যানগুলি ওনার প্রত্যেকটা রুমে একটি করে ফ্যান আছে, একটি করে লাইট। তো দোতলাতে ওনার একই, নিচে যেরকম লোড আছে উপরেও ওরকম লোড। তো উনি মিল করে আসলে উনি ব্যবহার করবে। আমাদের সাথে কথা হয়েছে, কিন্তু আমরা পুরো বাড়িতে লাইন দিয়ে দিয়েছি। কিন্তু এটা দেওয়া আসলে রিস্ক। তারপরও ওনাদের বাসায় কোনো লোক থাকে না তেমন, ওনারা ঢাকাতে থাকেন, গ্রামে ঈদ, কোরবানির ঈদে ওনারা আসলে আসে। তো এখানে কিন্তু ডিজিডিসির সকল পণ্য দেওয়া, ব্যাটারি ডিজিডিসির, সোলার প্যানেল ডিজিডিসির, ইনভার্টার ডিজিডিসি কোম্পানির। তো এই যে লাইটগুলি দেখতে পাচ্ছেন, এই লাইটগুলি আসলে অনেক লাইট আছে ওনার, এলইডি লাইট, এগুলো আসলে সমস্যা নাই, এগুলোতে লোড কম, এগুলো উনি অনায়াসে ব্যবহার করতে পারে। তো আপনারা যদি সোলার সিস্টেম করতে চান তাহলে করতে পারেন। তবে সোলার সিস্টেম করার আগে আপনি অবশ্যই আপনি সোলার সম্পর্কে আপনি ধারণা নিতে হবে। আপনি নিজে থেকে আগে শিওর হন আপনি কোন সিস্টেম করবেন, ডিসি সিস্টেম করবেন না এসি সিস্টেম না হাইব্রিড সিস্টেম। এই সিস্টেম সম্পর্কে জেনে বুঝে তারপরে আপনি সোলার সিস্টেম করবেন। যদি এটা না করেন তাহলে আপনি আসলে পরবর্তীতে আপনি আসলে ভোগান্তিতে পড়বেন যে আসলে কি করলাম। এই যে ডিজিডিসি কোম্পানির ব্যাটারি, এটা যদি 5000 ওয়াট লোড একসাথে ব্যবহার করে তাহলে আপনার 1 ঘন্টা ব্যাকআপ পাবে। ইনভার্টার আপনার হচ্ছে গিয়ে 5000 ওয়াট, তো সেক্ষেত্রে 5000 ওয়াট লোড একসাথে আসলে ব্যবহার করাটা আমরা আসলে এটা কাউকে সাজেস্ট করি না। আপনি যেই সোলার সিস্টেম করেন না কেন, আপনি চাবেন যে আপনার 5000 ওয়াট হলে আপনি 1500 ওয়াট এক্সট্রা রেখে দিতে হবে, আপনি আসলে রেখে ব্যবহার করা উচিত। আর এখানে যে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এই সোলার প্যানেল এখানে একটি কম আছে, এটা পরে উনি ইনস্টল করবে। আপাতত আমরা 5টি প্যানেল এখানে ইনস্টল করে দিয়েছি। ডিজিডিসি কোম্পানির সোলার প্যানেল বাইফেশিয়াল, এটা কিন্তু ডিজিডিসির bifacial panel, mono crystal half cut, মানে একদম এন টাইপ টেকনোলজির যে প্যানেল এইটাই কিন্তু। আর এই যে এসিটার এই যে আউটডোর, এই এসিটা কিন্তু চলবে।